এই হাঁসফাঁস করা গরমে মাত্র 100 টাকা খরচ করে 500 টাকা দামের আইসক্রিম আপনারা কিন্তু ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে আমি আপনাদেরকে আজকে সমস্ত প্রণালী দেখিয়ে দেব। একদম ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো মাত্র 100 টাকা খরচ করে 500 টাকা দামের আইসক্রিম, ভাবলেই কীরকম অবাক লাগে না? তো চলুন আপনাদেরকে প্রণালীটা দেখিয়ে দিই। তো আমাদের প্রথমেই লাগবে কিন্তু আইসক্রিম পাউডার। তো আমি এইখানে মেমোরি আইসক্রিম পাউডার নিয়েছি। ওটার গায়েই কিন্তু সমস্ত রকম প্রণালী লেখা আছে, তারপরও আমি আপনাদেরকে সহজ করার জন্য রেসিপিটি দেখাচ্ছি। তো তারপরে আমাদের লাগবে কিন্তু এইখানে গুঁড়া দুধ, আপনারা এটা গরুর দুধ দিয়ে করতে পারেন। তারপরে বিস্কুট নিয়েছি এক প্যাকেট, কোকোয়া পাউডার নিয়েছি, চিনি, দুটো কলা নিয়েছি আর লবণ নিয়েছি। তো প্রথমেই আমি এইখানে দুটো কলাকে একদম ভালো করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা এটাতে হাতেও করতে পারেন, যে যার যেভাবে সুবিধা। তো আমার কলাটা ম্যাশ করা হয়ে গেল। তো এইবার আমি আপনাদেরকে প্রণালী দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি 1 কেজি জল। তো আপনারা যদি গরুর দুধ দিয়ে করেন তাহলে এখানে 1 কেজি পরিমাণ গরুর দুধ নেবেন, আর কিন্তু গুঁড়া দুধের প্রয়োজন নেই। তো আমি এটা গুঁড়া দুধ দিয়ে করছি, তাই এখানে আমি 1 কাপ মতন গুঁড়া দুধ নিয়েছি। তো ভালো মতন আমি এটাকে মিশিয়ে নিলাম। তো আমার মিশানো হয়ে গেল। এবার আমি এটা থেকে লবণটা দিয়ে দিচ্ছি এখানে। তারপর দিচ্ছি হচ্ছে চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো কিন্তু এখানে চিনি দিয়ে দেবেন, যে যত মিষ্টি খেতে পারেন সে তত পরিমাণ দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তো তারপরে আমি এইটাতে দেব হচ্ছে সেই আইসক্রিম পাউডারটা। তো এইখানে কিন্তু কৌটার গায়ে লেখা আছে 3-4 চামচ আইসক্রিম পাউডার দিলেই হবে। তো আমি এখানে 3-4 চামচ আইসক্রিম পাউডার কিন্তু দিয়ে দিব। আর এটার কালারটা কিন্তু খুব সুন্দর, একটা স্ট্রবেরি কালার কিন্তু এই আইসক্রিমের পাউডারটাই আছে। তো প্রথমেই আমি কিন্তু এখানে 2 চামচ দিয়ে ভালো মতন হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আমি এটাতে অল্প অল্প করে কিন্তু আইসক্রিম পাউডারটা দেবো আর মেশাবো, যাতে খুব সুন্দর মতন মিশে যায়। তো এই যে আমার অনেকটা মেশানো হয়ে গেছে, এবার আমি আরও বাকিটা দিয়ে দেব। তো এবার ভালো মতন কিন্তু মেশানো লাগবে। তো এরপর দেবো আমি এটাতে হচ্ছে কোকোয়া পাউডার। এটাও আপনারা আপনাদের স্বাদ মতো কিন্তু দিয়ে দেবেন। আসলে কোনোই মেজারমেন্ট এখানে নাই, শুধু আইসক্রিম পাউডারটার একটা মেজারমেন্ট আছে আর দুধটার একটা মেজারমেন্ট আছে। তো এই হচ্ছে এখানে কোকোয়া পাউডার আমি 2 চামচের মতো দিয়ে দিলাম। এখন এটাকে এই কোকোয়া পাউডারটা মেশানো কিন্তু অনেকটা ঝামেলার বিষয়, খুব ভালো মতন মেশাতে হবে। তারপর এখানে আমি চটকে রাখা কলাটা দিয়ে দিচ্ছি। এরপর কলাটা দিয়েও কিন্তু ভালো মতন একদম মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও চুলার জালটা কিন্তু ধরাইনি, সমস্ত কাজটা চুলা ধরানোর আগেই করে নিতে হবে। এরপর আমি এখানে 4-5টা বিস্কুট একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর চাইতেও বেশি বিস্কুট আপনারা এখানে দিতে পারেন, পছন্দ মতো যে কোনো ধরনের বিস্কুট আপনারা এখানে কিন্তু গুঁড়া করে দিয়ে দিতে পারেন। এইবার আমি চুলার জালটা কিন্তু অন করে দিয়েছি, আর এটাকে অনবরত কিন্তু নাড়তে হবে। অনবরত না নাড়লে কিন্তু নিচে লেগে যাবে আর আইসক্রিমের টেস্ট কিন্তু খুব খারাপ আসবে। তো তাই এটাকে ভালো মতন একদম অনবরত এই হ্যান্ড উইক্স দিয়েই কিন্তু নাড়তে হবে। তো আমি এটাকে অনবরত প্রায় নাড়তেছি। এখন এটা যখন একদম ওই যে দুধ উতলানোর মতন যখন উতলে উতলে আসবে আর একটু ঘনত্বটা হবে তখন কিন্তু এটা নিজে নিজেই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এটাকে খুব বেশি কিন্তু জাল করার প্রয়োজন নাই। তো এটা এই যে প্রায় উতলে আসার মতো কিন্তু হয়ে গেছে, এই যে অনেকটা ফুটে আসার মতন। তো এইটা হতে থাক, ততক্ষণে আপনারা লাইক কমেন্ট শেয়ারের কাজটা কিন্তু সেরে ফেলুন। যারা যারা এখনও লাইক করেননি তারা একটা করে লাইক দিয়ে দিবেন, আর যারা আমার এই রেসিপিটা আপনাদের সবাই আত্মীয়স্বজনকে দেখাতে চাচ্ছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজটি এখনও ফলো করেননি তারা আমার পেজটি ফলো করে দিবেন, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে অনেকটা আমার এটা কিন্তু হয়ে গেছে, আমি এখন কিন্তু চুলার জালটা বন্ধ করে দেব। তো আমি এটাকে এখন খুব খুব সুন্দর মতো ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করার জন্য আমি একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি মতন ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে আর প্রসেসটা দেখাচ্ছি। তো এইবারে যে ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটাকে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি, কারণ এটাকে বিট করতে গেলে যেন চতুর্পাশে না ছিটে। এইবার আমি হাঁড়ির মধ্যে নিয়ে কিন্তু ভালো মতন বিট করে নিচ্ছি। তো যাদের বিটার নেই তারা ব্লেন্ডারে এটাকে ভালো মতন ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করলেও কিন্তু খুব ভালো জিনিসটা হবে। তো আমি এটাকে এই যে ভালো মতন কিন্তু বিট করে নিলাম, আমার বিট করা শেষ। এইবার আমি এটাকে একটা কৌটায় ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। আমাদের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, আইসক্রিম খাবো আর একটু কষ্ট করব না তা কি হয়। তো এইবার এই যে দেখুন, এটা কিন্তু মাত্র এটা কিন্তু আমার আইসক্রিমের একটা পুরনো কৌটা। তো এটার কিন্তু মাত্র এক কৌটা হয়েছে। এটার ম্যাজিকটা তো এর পরবর্তীতে আপনারা দেখবেন। তো এই মাত্র এক কৌটা আইসক্রিমকে আমি কিন্তু দুই কৌটা আইসক্রিম বানিয়ে ফেলবো। তো এই যে আমি মোটামুটি প্রায় 7-8 ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পরে এটা অর্ধেক অর্ধেক জমে আসছে। এইবার আমি বাটিতে ঢেলে নেবো ওই আইসক্রিমটা, একটু মানে হাফ হাফ কিন্তু এটা বরফ হয়েছে। তো এই অবস্থায় কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। নামানোর পরে এটাকে আবার পুনরায় কিন্তু বিট করতে হবে। তো আপনারা এই কাজটাও কিন্তু ব্লেন্ডারে করতে পারবেন, কোনোই অসুবিধা নাই। তো এই যে আমি এটাকে কিন্তু মোটামুটি 4-5 মিনিটের মতন বিট করে নেব মাঝামাঝি স্পিড দিয়ে। তো এরপরে দেখবেন হচ্ছে আসল ম্যাজিক, কিভাবে আমি 1 লিটার আইসক্রিমকে আমি পুরো 2 লিটার আইসক্রিম বানিয়ে ফেলবো। তো 2 লিটার আইসক্রিম বাজারে কিনতে গেলে কিন্তু মোটামুটি অনেক দাম, 500 টাকাও ছাড়িয়ে যাবে। তো মাত্র 100 টাকা খরচ করে কিন্তু আপনারা এই এত দামি আইসক্রিম কিন্তু বাসায় বানাতে পারবেন। এই যে আমার এটা কিন্তু প্রায় বিট হওয়া কিন্তু হয়ে গেছে। একটা ফ্লাফি ফ্লাফি মানে ব্যাপার যখন হবে, যারা কেক বানান বা কেক বানানোর সময় কিন্তু ডিমটা বিট করলেও কিন্তু প্রায় এরকম অনেকটা হয়। তো এরকম ফোম হওয়ার পরে কিন্তু এই যে আমি বাটিতে ঢেলে নিলাম, এটা কিন্তু সেই বাটিটা। এখন দেখুন ম্যাজিকটা শুধু, এই যে পুরো এক বাটি হওয়ার পরেও আরও আমার এক বাটি মতন আইসক্রিম আছে। তো এইবার আমি এটাকে আরেকটা, এটা কিন্তু অনেক বড় সাইজে, প্রায় 2-1.5 লিটারের ওজনের একটা বাটি। তো আমি এই বাটিতে এখন ঢেলে নিলাম।
তো এইবার দেখুন 2 বাটি কিন্তু আমার আইসক্রিম হয়ে গেছে। তো তারও 7-8 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। তো এইবার কিন্তু আমার ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কিন্তু রেডি। আর আইসক্রিমের টেস্ট তো একদম অনবদ্য। তো আপনারা এই রেসিপিটা দেখার পরে অবশ্যই কিন্তু এইভাবে একবার হলেও আইসক্রিম বাসায় বানাবেন আর এই হাঁসফাঁস করা গরম থেকে মুক্তি পেয়ে যাবেন। তো আপনাদের কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটি? সবার কাছে অনুরোধ, প্লিজ একটা করে লাইক করে দেবেন। আর এই যে রেসিপিটি আপনারা দেখছেন অবশ্যই বাসায় বানিয়ে কিন্তু ট্রাই করবেন। এটার স্বাদ যে কি ভালো, আর এই যে কি সুন্দর গলে গলে আসছে আইসক্রিমটা। তো সবাইকে ধন্যবাদ।